ভূত ও বামুন। কীর্তন সেরে ফিরছেন বাড়ি। শীতের মধ্যরাত, ঠান্ডা মৃদু বাতাস বহে, আকাশে কৃষ্ণপক্ষের চাঁদ। মাঠ পেরিয়ে বন পেরিয়ে ছোট্ট তাহার গ্রাম, পাড়াগাঁয়ের বামুন ঠাকুর হরিদাস তাহার নাম। হঠাৎ চেয়ে দেখেন তিনি দূরে ভূত নাচে, কলা গাছে কলা ঝোলে, ভূতটা তার কাছে। ঘামছেন তিনি শীতের রাতে ভয়ে কেঁপে কেঁপে, এবার বুঝি ভূত তারে ধরবে ঘাড়ে চেপে। পিছন পানে চেয়ে দেখেন আসছে দূরে লোক, মনে অনেক ভরসা পেলেন, ভয় কি ভূত হোক। পিছনের লোক আগে চলে, বামুন চলেন পিছে। ভাবেন মনে ভূত কিসের, ভূত ভাবনাটা মিছে। কাছে এসে দেখে অবাক, এটাও কলা গাছ। হাওয়ায় দুলে ফাতরাগুলি করছিল কেমন নাচ। ভাবেন বামুন আজ প্রাতে কেমন ছিল রে যাত্রা, ভয় পেলাম ছি ছি আমি দেখে কলা গাছের ফাতরা।